যারা না জানেন তারা কীভাবে নেবেন সেই ভিডিও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিব। আশা করি এখান থেকে দেখলে আপনারাও ফ্রিতে ChatGPT নিতে পারবেন। বাট এখন এই মুহূর্তে যদি আমি ChatGPT কীভাবে নেবেন সেটা দেখাই, সেক্ষেত্রে আমার ভিডিওতে যে কোনো সময় প্রবলেম হইতে পারে, এই কারণে আমি এটা দেখাচ্ছি না। তবে আপনারা যদি চান যে কোনো ঝামেলা ছাড়াই ChatGPT নেবেন, সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমার থেকেও নিতে পারেন। সো এইখান থেকে আপনারা যদি হচ্ছে একেবারে অরিজিনালভাবে যদি রিয়েল সাবস্ক্রিপশন কিনেন, আমার এটা কিন্তু রিয়েল সাবস্ক্রিপশন, এইখানে জাস্ট হচ্ছে জিমেল পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করা। তো আপনারাও কিন্তু জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করবেন। সো লগ ইন করলে কিন্তু একদম অ্যাক্টিভ অ্যাকাউন্ট পাবেন, কোনো প্রকার কোনো VPN ছাড়া হচ্ছে ইউজ করতে পারবেন, কোনো কিছু দিতে হবে না। কিছু কিছু ChatGPT premium আছে, এগুলা হচ্ছে মডিফাই করে বানানো, বাট এটা কিন্তু মডিফাই করা না, এটা একদম অরিজিনাল অ্যাকাউন্ট। আমরা আপনাকে হচ্ছে অরিজিনাল অ্যাকাউন্ট দিব, দেন আপনি হচ্ছে সেটা ইউজ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে। তবে আপনারা চাইলে কিন্তু এটা ফ্রিতেও বিভিন্ন ট্রিক্স ইউজ করে করতে পারেন। আমাদের কাছে ChatGPT premium সহ সকল ধরনের প্রিমিয়াম সাবস্ক্রিপশন পাবেন খুবই রিজনেবল প্রাইজে এবং মার্কেট থেকে আশা করি সর্বোচ্চ কমেই আমাদের কাছে পাবেন। এবং যেহেতু আমরা এগুলো বিভিন্ন কার্ডিং এর মাধ্যমে বা বিভিন্ন ওয়েতে করে থাকি, সেক্ষেত্রে আমরা মোটামুটি অনেক কম প্রাইজের মধ্যে এগুলো নিতে পারি। সো আশা করি আপনারা আমাদের থেকে সর্বোচ্চ কম মূল্যে পাবেন। সো ভিডিও আর বেশি লং করব না। আর এই ভিডিওতে আমি এই কারণে হচ্ছে জাস্ট ভয়েসে বললাম, এখন এই ভিডিওতে যদি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি অনেক কিছু দেখাতে যাই সেক্ষেত্রে আমার ভিডিওতে সমস্যা হতে পারে। এই কারণে আমি আপনাদেরকে ChatGPT-র একেবারে অরিজিনাল সাবস্ক্রিপশন কীভাবে নিতে হয় জাস্ট ভিডিওটা একটু লং করে জাস্ট ChatGPT-কে নিয়েই কিছু কথা বললাম, যেন আমার ভিডিওতে কোনো সমস্যা না হয় এবং আপনাদেরও উপকার হয়।